বন্ধুরা, আমরা যদি সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায়ে লক্ষ্য করি, এখানে প্রথম অধ্যায়ে বলা হয়েছে প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। প্রাত্যহিক জীবনে মানে কি? মানে আমাদের প্রতিদিনের জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। আচ্ছা দেখো, আমরা যদি একটু নিচে লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি এখানে নিচে আমাদেরকে বলা হয়েছে এই অধ্যায় শেষে আমরা, অর্থাৎ এই অধ্যায় শেষে আমরা কি কি জানতে পারবো সেই বিষয়টি কিন্তু এখানে বলা হয়েছে। এক নম্বরে বলা হয়েছে ব্যক্তি জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার ব্যাখ্যা করতে পারবো। দুই নম্বরে বলা হয়েছে কর্মক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্র চিহ্নিত করতে পারবো। তিন, কর্মক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব বিশ্লেষণ করতে পারবো। এবং চার, দেখো চারে বলা হয়েছে সমাজ জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রভাব মূল্যায়ন করতে পারবো। অর্থাৎ এই অধ্যায় শেষে আমরা কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবো, তাই না? আচ্ছা, এবারে যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো বন্ধুরা, আমরা যদি 2 নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করি, এখানে 2 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে পাঠ 1। দেখো আজকে আমরা পাঠ 1 নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে ব্যক্তি জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। ব্যক্তি জীবনে মানে কি? ব্যক্তি জীবনে মানে হচ্ছে মানুষের জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কিভাবে করে প্রভাব ফেলে, এই বিষয়টি কিন্তু আমরা এখন আলোচনা করব, তাই না? আচ্ছা দেখো, এখানে একটু নিচে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে পৃথিবীতে কত নতুন নতুন প্রযুক্তির জন্ম হচ্ছে, আমরা হয়তো তার সবগুলোর কথা জানতেও পারি না, তাই সেগুলো হয়তো আমাদের জীবনে কোনো প্রভাব ফেলতে পারে না। কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এমন একটি প্রযুক্তি যেটি আমাদের সবার জীবনে কোনো না কোনোভাবে প্রভাব ফেলছে। পৃথিবীতে মনে হয় একজন মানুষও খুঁজে পাওয়া যাবে না যে কোনো না কোনোভাবে এ প্রযুক্তি ব্যবহার করেনি কিংবা তার জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কোনো না কোনো পরিবর্তন আনেনি। আচ্ছা, এখানে কি বলা হয়েছে? এখানে কিন্তু বলা হয়েছে যে পৃথিবীতে প্রতিনিয়তই নতুন নতুন কিন্তু প্রযুক্তির জন্ম হচ্ছে, তাই না? যার কিছু কিছু আমরা জানি এবং অনেক প্রযুক্তি রয়েছে যেগুলো কিন্তু আমরা এখনো পর্যন্ত জানিনি কিংবা নামও শুনিনি। কিন্তু যত প্রযুক্তি আছে না কেন, এগুলোর মধ্যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এমন একটি প্রযুক্তি যেটি কিন্তু আমাদের সবার জীবনেই কোনো না কোনোভাবে প্রভাব ফেলেছে। হ্যাঁ, আচ্ছা, পৃথিবীতে মনে হয় যে এমন একজন মানুষও খুঁজে পাওয়া যাবে না যে কোনো না কোনোভাবে এ প্রযুক্তি ব্যবহার করেনি কিংবা তার জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কোনো পরিবর্তন আনেনি, এমন কিন্তু কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। এই কথাটি এখানে বলা হয়েছে। আচ্ছা, এরপরে যদি একটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শুধু যে রাষ্ট্রীয় বড় বড় বিষয়ে কিংবা আন্তর্জাতিক জগতে ব্যবহৃত হয় তা নয়, একেবারে সাধারণ মানুষের জীবনেও এটি ব্যবহৃত হয়। তুমি যদি চোখ মেলে চারিদিকে তাকাও, তুমি দেখবে তোমার চারপাশে তোমার পরিচিত মানুষেরা, তোমার আত্মীয় স্বজন, তোমার স্কুলের শিক্ষকরা, তোমার ক্লাসের বন্ধু বান্ধবরা এবং তুমি কোনো না কোনোভাবে এ প্রযুক্তি ব্যবহার করছো।
আচ্ছা, তাহলে এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে তথ্য প্রযুক্তি এটি যে শুধু রাষ্ট্রীয় বড় বড় বিষয়ে যে কাজে লাগানো হয়, হ্যাঁ, এবং অন্যান্য ব্যাপারে কাজে লাগানো হয় না, এমনটা কিন্তু নয়। এটি রাষ্ট্রের বড় কাজে যেমন লাগানো হয়, তেমনি একেবারে সাধারণ মানুষ যারা, তাদের জীবনেও কিন্তু এর ব্যবহার আমরা দেখতে পাই। যেমন দেখো, আমরা যদি একজন আরেকজনের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করি, যারা একটু দূরে রয়েছে তাদের কাছে আমরা কিভাবে যোগাযোগ করি? আমরা কিন্তু মোবাইলের মাধ্যমে ফোন করে তাদের সঙ্গে যোগাযোগ করি বা কথা বলি, তাই না? এই যে ফোনের মাধ্যমে যোগাযোগ করি, এটি কিন্তু তথ্য প্রযুক্তির একটি ফল, তাই না? বা এটি কিন্তু তথ্য প্রযুক্তির একটি অংশ। আচ্ছা, এরকম কিন্তু আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে তথ্য এবং প্রযুক্তিকে ব্যবহার করছি। আচ্ছা, এখন বলা হয়েছে এই যে তুমি এই মুহূর্তে এই লেখাটি পড়ছো, সেটি কেউ একজন লিখেছে, তথ্য প্রযুক্তি ব্যবহার করে সেগুলো ছাপা হয়েছে। আচ্ছা, আমরা যে এই যে বই পড়ছি, দেখো এই বইয়ের যে লেখাগুলো, এগুলো কিন্তু এমনি এমনি হয়নি, তাই না? এগুলো কিন্তু যে কোনো একজন তথ্য প্রযুক্তি ব্যবহার করে এগুলোকে টাইপ করেছে, মানে লিখেছে, কম্পিউটারের মাধ্যমে লিখেছে, তারপরে এটিকে আবার প্রিন্ট করেছে। এগুলো কিন্তু সবই তথ্য এবং যোগাযোগ প্রযুক্তিরই একটি অংশ, তাই না? এরকম কত উদাহরণ দেয়া যাবে তুমি কল্পনাও করতে পারবে না। অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু প্রতিটি পদে পদেই আমরা বলতে গেলে তথ্য এবং যে যোগাযোগ প্রযুক্তি, এটি কিন্তু আমরা কাজে লাগিয়ে চলি। অর্থাৎ তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি কিন্তু আমাদের জীবনে নানাভাবে বা প্রতিটি পদে পদেই আমরা উপলব্ধি করতে পারি। আচ্ছা, এই দেখো এখানে কিন্তু আমরা একটি ছবি দেখতে পাচ্ছি। এই ছবির নিচে দেখো বলা হয়েছে মোবাইল ফোনে যোগাযোগ। দেখো এখানে যে লোকটাকে আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু মোবাইল ফোনে যোগাযোগ করছে, তাই না? এটি কিন্তু তথ্য প্রযুক্তির একটি অংশ। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে নিচে কিন্তু আরও একটি ছবি দেখতে পাচ্ছি। দেখো এখানে নিচে বলা হয়েছে কি, টেলিভিশন এখন বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম। দেখো এখানে কিন্তু আমরা একটি ফ্যামিলির কিছু লোকজন দেখতে পাচ্ছি যারা একসঙ্গে বসে টেলিভিশন দেখছে। আচ্ছা, টেলিভিশনে কিন্তু আমরা বিভিন্ন প্রোগ্রাম বা বিভিন্ন অনুষ্ঠান কিন্তু আমরা দেখতে পারি। তারপর হচ্ছে দেশের খবরাখবর, বিদেশের খবরাখবর, এগুলো কিন্তু আমরা মুহূর্তের মধ্যেই টেলিভিশনে কিন্তু আমরা পেয়ে যাই, তাই না? আচ্ছা, তাহলে এগুলোও কিন্তু তথ্য বা যোগাযোগ প্রযুক্তির এক একটি অংশ। আচ্ছা, এরপরে দেখো এখানে বলা হয়েছে একজন মানুষের জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কি কি ব্যবহার হতে পারে তার একটা তালিকা তৈরি করার চেষ্টা করলে সেটা মনে হয় কোনোদিন শেষ করা যাবে না। আচ্ছা দেখো, তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির ব্যবহার সম্পর্কে দেখো যে কথাটি বলা হয়েছে, কি বলা হয়েছে? বলা হয়েছে যে একজন মানুষ তার জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কি কি ব্যবহার করে তার যদি একটি তালিকা তৈরি করা হয় তাহলে মনে হয় সেই তালিকাটি কোনোদিন শেষই হবে না। তার মানে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি আমাদের জীবনের প্রতিটি পদে পদে কিন্তু এটি আমাদের সাথে জড়িত। কিন্তু একটু চেষ্টা করে দেখলে কেমন হয়, অন্তত পক্ষে গুরুত্বপূর্ণ কয়েকটা চেষ্টা করে দেখা যাক। আচ্ছা, আমরা কোন কোনভাবে আমাদের জীবনে তথ্য প্রযুক্তিটাকে কাজে লাগাই এটা যদি আমরা একটু একটু তালিকা করার চেষ্টা করি। দেখো, এখানে প্রথমে বলা হয়েছে ব্যক্তিগত যোগাযোগ। আচ্ছা, তথ্য প্রযুক্তির ব্যবহারে প্রথম উদাহরণ হতে পারে ব্যক্তিগত যোগাযোগ। আমাদের চারপাশের প্রায় সবার কাছেই এখন মোবাইল টেলিফোন রয়েছে। যে কেউ এখন ইচ্ছে করলে অন্য একজনের সাথে মোবাইল টেলিফোনে যোগাযোগ করতে পারে। তোমরা নিশ্চয়ই অনুমান করতে পারছো যে, আচ্ছা, এরপর যদি পরবর্তী পৃষ্ঠায় লক্ষ্য করি, দেখো বলা হয়েছে তোমরা নিশ্চয়ই অনুমান করতে পারছো যে কোনো মানুষের সাথে টেলিফোনে যোগাযোগ করতে পারার কারণে আমাদের জীবনের মান এখন অনেক বেড়ে গিয়েছে। অনেক কম পরিশ্রমে আমরা এখন অনেক কিছু করতে পারি যেটা আগে কল্পনাও করতে পারতাম না। আচ্ছা দেখো, আমরা যদি একজনের সাথে এই মুহূর্তে যোগাযোগ করার চেষ্টা করি, ধরো আমরা বাংলাদেশের টেকনাফ প্রান্তে রয়েছে, ঠিক আছে, আমরা ধরে নিচ্ছি যে আমরা রয়েছি টেকনাফে, এবং এই টেকনাফ থেকে একদম বাংলাদেশের মানচিত্র অনুযায়ী সবচাইতে দূরে যে জায়গাটা রয়েছে, যে এলাকাটা রয়েছে, সেটি হচ্ছে কি তেঁতুলিয়া। এখন এই টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আমরা যদি একজনের সাথে যোগাযোগ করতে চাই, যদি আমাদের হাতে ফোন না থাকতো তাহলে আমরা কত দিন পরে এই যোগাযোগটা করতে পারতাম। আমাদের কিন্তু এই টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত অনেক সময় নিয়ে যেতে হতো, তাই না? কিন্তু আমাদের কাছে শুধুমাত্র একটি ফোন থাকার কারণে আমরা কিন্তু মুহূর্তের ভিতরেই যত দূরত্বের আত্মীয় স্বজন হোক না কেন, আমাদের পরিচিত লোকজন হোক না কেন, তাদের সাথে কিন্তু খুবই অল্প সময়ের ভিতরেই বা বলতে গেলে মুহূর্তের ভিতরেই কিন্তু আমরা যোগাযোগ করতে পারছি শুধুমাত্র টেলিফোন থাকার কারণে, তাই না? আচ্ছা, তো এই বিষয়টি বলা হয়েছে যে এই তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির কারণে আমাদের জীবনটা কিন্তু এখন অনেক সহজ হয়ে গিয়েছে এবং আমাদের পরিশ্রম কিন্তু এখন অনেক কমে গিয়েছে এবং এতটাই কমে গিয়েছে যা আমরা কল্পনাও করতে পারি না, তাই না? আচ্ছা, এবারে বলা হয়েছে বিনোদন। আচ্ছা, বিনোদনের ক্ষেত্রে তথ্য প্রযুক্তি কিভাবে করে আমাদের জীবনে প্রভাব ফেলে দেখো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দিয়ে আমরা যে শুধু কাজ করতে পারি তা নয়, এটা এখন বিনোদনেরও চমৎকার মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। আগে গান শোনার জন্য মানুষকে আলাদাভাবে কোনো একটা যন্ত্র কিনতে হতো, এখন মোবাইল টেলিফোনেই সে গান শুনতে পারে। আচ্ছা, আগে যখন আমরা গান শুনতে চাইতাম তখন কিন্তু গান শোনার জন্য একটা আলাদা যন্ত্র আমাদের কিনতে হতো, তাই না? কিন্তু এখন আমাদের হাতে যে মোবাইল রয়েছে, এই মোবাইলের মাধ্যমেই কিন্তু আমরা যেমন একজন আরেকজনের সাথে যোগাযোগ করতে পারি, কথা বলতে পারি, তেমনি কিন্তু মোবাইলের মাধ্যমে আমরা গানও শুনতে পারি। একটা সময় ক্যামেরা ছিল শুধু ধনীদের ব্যবহারের বিষয়, এখন সবার স্মার্টফোন দিয়ে যে কোনো মানুষ ছবি তুলতে পারে, ভিডিও করতে পারে। আচ্ছা, যখন এই মোবাইলটা না ছিল তখন কিন্তু কি ছিল? তখন ক্যামেরা ছিল, এবং এই ক্যামেরা কেনার সাধ্য কিন্তু সবার ছিল না। যারা অনেক ধনী ছিল, যারা অনেক টাকা পয়সার মালিক ছিল, তারা কিন্তু কেউ কেউ এই ক্যামেরা শখ করে কিনতো, তাই না? সবাই কিন্তু ক্যামেরা দিয়ে ছবি করতে পারতো না। কিন্তু এখন দেখো, যোগাযোগ প্রযুক্তির উন্নতির ফলে, বিজ্ঞানের উন্নতির ফলে এখন কিন্তু আমরা খুব অল্প টাকার মধ্যেই মোবাইল পেয়ে যাই, মানে স্মার্টফোন কিন্তু আমরা কিন্তু কিনতে পারি, তাই না? এবং এই স্মার্টফোনে কিন্তু আমরা সেই ক্যামেরার মতোই সুন্দর করে কিন্তু ছবি তুলতে পারি এবং এটি কিন্তু আমাদের সবার সাধ্যের ভিতরেই, তাই না? এই কথাটি বলা হয়েছে। তারপরে কি বলা হয়েছে দেখো, মোবাইল টেলিফোন ধীরে ধীরে বুদ্ধিমান একটা যন্ত্র হয়ে দাঁড়িয়েছে। এটা দিয়ে অনেক ধরনের কাজ করা যায়। ঠিক সেরকম কম্পিউটারও ছোট হতে শুরু করেছে। আচ্ছা, বলা হয়েছে কি মোবাইল ফোন কিন্তু এমন একটি জিনিস, এমন একটি যন্ত্র যেটা দিয়ে কিন্তু নানা ধরনের কাজ করা যায়। ডেস্কটপ থেকে ল্যাপটপ, ল্যাপটপ থেকে নোটবুক, নোটবুক থেকে স্মার্টফোন, অর্থাৎ আমাদের হাতে এমন একটা যন্ত্র চলে আসছে যেটা দিয়ে আমরা অসংখ্য কাজ করতে পারি। আচ্ছা দেখো, এখানে কিন্তু আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। এখানে কি বলা হয়েছে, জিপিএস পৃথিবীর যে কোনো জায়গার অবস্থান বের করে ফেলতে পারে। আচ্ছা, এটি কিন্তু একটি জিপিএস, তাই না? আচ্ছা, এটির কাজ হচ্ছে কি, এটির কাজ হচ্ছে যে কোনো জায়গার অবস্থান খুঁজে বের করা। আচ্ছা, এরপরে দেখো যদি একটু নিচে আমরা লক্ষ্য করি, এখানে বলা হয়েছে জিপিএস। এখানে কিন্তু আমরা এবারে জিপিএস সম্পর্কে জানবো। গাড়ি চালিয়ে কোথাও যাওয়ার প্রথম শর্তই হচ্ছে আমাদের পথঘাট চিনতে হবে। আমরা যখন এক জায়গা থেকে অন্য জায়গাতে যাই, হ্যাঁ, সেখানে যদি যেতে হয় আমাদের, তাহলে কিন্তু প্রথম শর্ত হচ্ছে আমাদের সেই পথঘাট চিনতে হবে। অর্থাৎ আমরা কোন জায়গা দিয়ে কিভাবে করে যাব, কোন রাস্তায় ঢুকবো, কোন রাস্তায় ঢুকবো না, এই বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে। এটি হচ্ছে প্রথম শর্ত, তাই না? আচ্ছা, কেউ যদি পথঘাট চিনতে না পারে তাহলে সে কেমন করে গন্তব্যে পৌঁছাবে? অথচ মজার ব্যাপার হলো কোথাও যেতে হলে এখন কাউকে পথঘাট চিনতে হয় না। দেখো কত অবাক করা একটা বিষয়, তাই না? তুমি এমন একটি জায়গাতে যাবে কিংবা আমরা এমন একটা জায়গাতে যাব যে জায়গাতে আমরা কখনো যাইনি, তাহলে সেই জায়গাতে আমরা কিভাবে করে যাব? সেই জায়গাতেও কিন্তু আমরা খুবই সহজে যেতে পারি শুধুমাত্র বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহারের ফলে। দেখো পৃথিবীটা আমাদের জন্য কতটা সহজ হয়ে গিয়েছে এখন, তাই না? দেখো বলা হয়েছে পৃথিবীটাকে ঘিরে অনেক উপগ্রহ ঘুরছে, তারা পৃথিবীতে সংকেত পাঠায়। এই সংকেতকে বিশ্লেষণ করে যে কোনো মানুষ বুঝে ফেলতে পারে সে কোথায় আছে। আচ্ছা, তাহলে বলা হয়েছে পৃথিবীকে ঘিরে কিন্তু অনেক উপগ্রহ আছে, তারা পৃথিবীতে বিভিন্ন সংকেত পাঠায় এবং এই সংকেতকে বিশ্লেষণ করে যে কোনো মানুষ বুঝতে পারে যে সে এখন কোথায় আছে এবং সে একটি গন্তব্যে যদি যেতে চায়, একটি জায়গাতে যদি যেতে চায়, সে কিভাবে সেখানে যেতে পারে সেই বিষয়টিও কিন্তু সে সেই সংকেতের মাধ্যমে বুঝতে পারে, তাই না? দেখো কত সহজ হয়ে গেছে আমাদের জীবনযাপন, তাই না? আচ্ছা, তার সাথে একটি জায়গার ম্যাপকে জুড়ে দিতে পারলেই একজন মানুষ যে কোনো জায়গায় চলে যেতে পারবে। দেখো আজকাল নতুন সব গাড়িতে জিপিএস লাগিয়ে দেওয়া হয়। কোথায় যেতে হবে সেটি জিপিএসে নির্দিষ্ট করে দিলে জিপিএস গাড়ির ড্রাইভারকে সঠিক পথ বাতলে দিয়ে গন্তব্যে পৌঁছে দিতে পারবে। আচ্ছা দেখো, তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির ফলে আমরা যে জায়গাতে কখনো যাইনি সেই জায়গাতেও কিন্তু আমরা না চিনে না জেনেই যেতে পারবো। শুধুমাত্র একটি যন্ত্র আমাদের কাছে থাকলেই আমাদের আর কোনো কিছুর দরকার নেই, তাই না? সেটি হচ্ছে কি জিপিএস। আচ্ছা, 12ই মে 2018 বাংলাদেশের প্রথম স্যাটেলাইট মহাকাশে প্রেরণ করা হয়। আচ্ছা, এটি কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটি তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। 12ই মে 2018 সালে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট মহাকাশে প্রেরণ করা হয়। বাংলাদেশ স্যাটেলাইট 1 নামের এই মহাকাশ যানটি যুক্তরাষ্ট্রের কেনেডি মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়। নিজস্ব স্যাটেলাইটের অধিকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশ পৃথিবীর 57তম দেশ। আচ্ছা, এরপরে দেখো আমরা যদি একটু নিচে চলে যাই, এখানে একটি দলগত কাজ আমাদের জন্য দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে, মনে করো তুমি ঠিক করেছো কোনো ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার না করে তোমার দিন কাটাবে। সারাদিন কোন কাজগুলো তুমি করতে পারবে, কোন কাজগুলো তুমি করতে পারবে না তার একটি তালিকা করো। আচ্ছা, আমাদের বলা হয়েছে তুমি মনে করো যে তুমি আজকে কোনো ধরনের তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি ব্যবহার না করে আজকে সম্পূর্ণ দিনটি কাটাবে, ঠিক আছে? যেমন তুমি আজকে মোবাইল ধরবে না, কম্পিউটারের সামনে বসবে না, এরকম তথ্য প্রযুক্তি ব্যবহার না করে সারাটা দিন তোমার কাটাতে হবে। এখন এই সারাদিনে কোন কাজগুলো তুমি করতে পারবে না তার একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে, তাই না? আচ্ছা, এটা হচ্ছে তোমাদের কাজ। আচ্ছা, এরপরে দেখো নিচে আমরা এইখান থেকে কিন্তু কিছু নতুন শব্দ শিখলাম, সেগুলো হচ্ছে কি desktop, laptop, notebook, smartphone, GPS, Bangladesh satellite 1। এগুলো হচ্ছে কি আমাদের জন্য নতুন শব্দ। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজে তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।